সুপ্রিয় দর্শক, আমি জসিমউদ্দিন দেওয়ান আবারও আপনাদের Munshiganj TV-তে স্বাগত জানাচ্ছি। কথা বলবো সেই গজারিয়া নদী পরিবেষ্টিত গুয়াগাছিয়ার বিষয়টি নিয়ে। আসলে আপনারা যেমনটি জানেন যে গজারিয়ার দস্যু বাহিনীর তিন সদস্য গ্রেপ্তার করেছে। দস্যু বাহিনীর প্রধান নয়ন পিয়াস রিপনের অন্যতম প্রধান যে দস্যু রিপন, পাশাপাশি হারুন মেম্বার এবং জামিল উদ্দিন মাসুম, এই তিনজনকে গ্রেপ্তার করেছে র‍্যাব। এবং র‍্যাব 11 গ্রেপ্তারের পর কিন্তু তাদের আজকে ঠিক গজারিয়া থানায় হস্তান্তর করেছে এবং গজারিয়া থানা ঠিক আদালতে তাদের সোপর্দ করার পরে গজারিয়া থানা পুলিশ 10 দিনের রিমান্ড দাবি করেছে। 10 দিনের রিমান্ড পুলিশ দাবি করার পরে প্রত্যুত্তরে আদালত তাদের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে এবং এই দস্যু বাহিনীদের, অর্থাৎ দস্যু বাহিনীর তিন সদস্যদের তার পরে আদালত আসলে এই পরে জেল হাজতে পুলিশ রেখেছে এবং পুলিশ যেমনটি বলছেন যে তাদের সময় মতো এই 2 দিনের রিমান্ডে তাদের ডেকে নেওয়া হবে। কিন্তু গুয়াগাছিয়ার মানুষগুলো বলছেন যে, মানে, বাকি যে প্রধান, অর্থাৎ এই দস্যু বাহিনীর প্রধান নয়ন পিয়াস, এরা এখন গ্রেপ্তার হচ্ছে না। পাশাপাশি এই যে অস্ত্রগুলো, যেহেতু রিপনকে গ্রেপ্তার করা হয়েছে, তারা আশা করছে যে রিপনের থেকে এই রিমান্ড, 2 দিনের রিমান্ডে আসলে রিপনের থেকে অসংখ্য তথ্য বের হয়ে আসবে। এই এতগুলো অস্ত্র, যে অস্ত্রগুলো দিয়ে পুলিশকে হামলা করেছে, পুলিশকে গুলি নিক্ষেপ করেছে এবং শতাধিক রাউন্ড গুলি নিক্ষেপ করেছে, এর পাশাপাশি তাদের কাছে অসংখ্য অস্ত্র রয়েছে। সেক্ষেত্রে এই অস্ত্রগুলো যাতে অতি শীঘ্রই আসলে উদ্ধার হয়, কারণ সেখানকার মানুষগুলো আসলে আমাদের বারবার বলছেন যে এখান থেকে প্রায় যে 3 শতাধিক পরিবার তারা গৃহহারা হয়েছে এই দস্যু বাহিনীর অত্যাচার নির্যাতন নিপীড়নে। তারা এখনো কিন্তু বাড়িতে ফিরতে সাহস পাচ্ছে না। প্রায় 30-40টি পরিবার বা 20-30টি পরিবার যারাই এসছে গুয়াগাছিয়ায়, তারা কিন্তু তাদের গ্রামে, তাদের নিজ নিজ বাড়িতে যেতে পারছে না। তারা এলাকায় গিয়েছে, কিন্তু তারা আসলে এই ঠিক পুলিশ ক্যাম্পের আশেপাশে তারা অবস্থান নিচ্ছেন। তারা বলছেন যে আসলে এই দস্যু বাহিনী যে কোনো সময় এসে আবার হামলা করতে পারে। যতক্ষণ পর্যন্ত এই দস্যু বাহিনীর প্রধান বা দস্যু বাহিনীর পুরো টিমকে না ধরা হয়, যতক্ষণ পর্যন্ত এই অস্ত্রগুলো উদ্ধার করা না হয়, ততক্ষণ পর্যন্ত তারা আসলে ভয়ে শঙ্কায় আছে। প্রিয় দর্শক, আমরা থাকবো সেই জায়গাটিতে নজরে থাকবো। আপনারা থাকুন Munshiganj TV-র সাথে এবং আসলে অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, এই প্রত্যাশাটা রেখে আমি জসিমউদ্দিন দেওয়ান আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।